আমরা মধ্যবিত্ত ভাই, ব্রেকফাস্টে আমরা মুড়িই খাই। আমরা মধ্যবিত্ত ভাই, আমাদের ব্রেকফাস্টে মুড়ি ছাড়া অন্য কিছু রোচে নাই। আমরা মধ্যবিত্ত, আমাদেরকে কেউ জিজ্ঞেস করে না যে ব্রেকফাস্ট হয়েছে, সবাই জিজ্ঞেস করে এই তোর মুড়ি খাওয়া হয়ে গেছে। মুড়ি আমাদের ভাই, মুড়ি সারা দিন যদি কেউ খেতে দেয় তাই চলে যায় আমাদের। মানে আমরা যেখানেই যাই যেন সারাদিনে একবার না হলে মুড়ি যদি না জোটে, মানে যদি মুড়ি না পাই আমাদের সত্যি প্রচণ্ড অসুবিধা হয়। মাংস দিয়ে মুড়ি, ঘুগনি দিয়ে মুড়ি, আলুর দম দিয়ে মুড়ি, আলু ভাজা মুড়ি, আলু সেদ্ধ দিয়ে মুড়ি, মুড়ির চাট, মানে মুড়ির যা নানান রকম আইটেম। আমার তো ভাই মুড়ি ব্যাপক সুন্দর খেতে লাগে, মানে ব্যাপক লাগে। আমাকে যদি কেউ বলে 3-4 বেলা মুড়ি খাও, আমি মুড়ি খেয়ে কাটিয়ে দিতে পারবো, মানে আমার এত ভালো লাগে। শুধু আমার নয়, আমাদের 14 গোষ্ঠীর সবার মুড়ি খেতে খুব পছন্দ। মানে জল ঢেলে মুড়ি খেয়ে ভালো, পেট ঠান্ডা হয়ে যাবে। কেউ বলবে জল ঢেলে মুড়ি খাচ্ছে, হাই জল ঢেলে মুড়ি খেলে নাকি শরীরে ঠান্ডা লেগে যাবে। আমাদের তো মনে হয় জল ঢেলে মুড়ি খেলে আহ জীবনটাই ঠান্ডা হয়ে যাবে। মানে মুড়ি মুড়ি is love ভাই, মুড়ি is love. দারুণ লাগে মুড়ি খেতে, দারুণ লাগে। তো যাই হোক, সারাটা দিন যদি অন্য কিছু খাবার ছেড়ে দিয়ে কেউ যদি মুড়ি দিয়ে দেয়, এক টিন মুড়ি মানে আমাদের কাছে শেষ করাটা কোনো ব্যাপার নয়। তো মধ্যবিত্ত হয়ে খুব ভালো আছি মুড়ি খেয়ে। তোমরাও মুড়ি খাও, দেখবে মনটা শান্তি আসবে।